আমার আল্লাহ পাক বলেন, যৌবন কালটা এমন গুরুত্বপূর্ণ, যেমন ভাবে যৌবন কাল ধরে রাখা অসম্ভব, তেমনই ভাবে আবার সম্ভব। আল্লাহর কাছে যৌবনকালের ইবাদত এত প্রিয়, আর কোনো ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না। কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, গরম উত্তপ্ত বালুর উপরে মানুষগুলো দাঁড়ায় থাকবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক টকবক করা শুরু করবে। ওই সময় কোনো ছায়া, আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আমার নবী বলেন, আল্লাহ পাক ওই যুবক, যে যুবক তার যৌবন বয়সে আল্লাহর ইবাদত করেছে, আল্লাহ পাক ওই যুবককে আরশের নিচে ছায়া দান করবে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক আদম সন্তান আল্লাহর সামনে থেকে তার পাটুকু নাড়াতে পারবে না, পাটুকু লড়তে পারবে না, যতক্ষণ না সে আল্লাহর কাছে পাঁচটা কথার সম্মুখীন না হবে। পাঁচটা প্রশ্ন আল্লাহ পাক যখন করবে, তখনই সে পা নাড়াতে পারবে, এর আগে সে পা নাড়াতে পারবে না আল্লাহর সামনে থেকে। আল্লাহর নবী বলেন, আদম সন্তানকে প্রথম যে প্রশ্নটা করা হবে সেটাই হচ্ছে, যৌবনকাল তুমি কোথায় ব্যয় করেছো? যৌবনকালের এমন হিসাব হবে, নবী আলাইহিস সালাম বলেন, যৌবনকালটা হচ্ছে এমন, যেমন করে কচুরি পাতার উপরে পানি টলবল টলবল করে যে কোনো সময় পড়ে যাবে। যৌবনকালটা হলো এমন, যে কোনো সময় যৌবনকালটা ঝরে পড়ে যেতে পারে। কারণ যৌবনকাল জীবনে একবারই আসে, আর আসবে না। যৌবনকাল জীবনে একবার আসে, আর এই যৌবনকাল সারা জীবন থাকবে না। যে কোনো সময় তোমার জীবন থেকে যৌবনকাল চলে যাবে। যখন তোমার যৌবনকাল চলে যাবে, তখন তুমি বৃদ্ধ হয়ে যাবা। তারপরে তুমি যৌবনকালের ইবাদত তুমি বৃদ্ধকালে মতন করতে, যৌবনের মতন করতে পারবা না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক বয়সে একটা বুড়ো বয়সে 80 বছরের সেজদার সমান। এমন যুবকের ইবাদত এত। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আকাশ থেকে কত ফোঁটা পানি বৃষ্টি পড়ে আমি জিব্রাইল গুনে শেষ করতে পারি, কিন্তু একজন যুবকের ইবাদত কত পরিমাণ হয় আমি জিব্রাইল গুনে শেষ করতে পারি না। যেভাবে যৌবনকালকে ধরে রাখা অসম্ভব, আবার সম্ভব। এই জন্যে তার যৌবনটাকে গুরুত্ব দিতে হবে। যৌবন কালটা যখনই তুমি পাবা, তখনই আল্লাহর দ্বীনের জন্য কাজে লাগাইয়া দাও। আল্লাহ পাক বলেন, ওরে যুবক, আমি আল্লাহ ওই যুবককে সবচেয়ে বেশি পছন্দ করি, যেই যুবক তার যৌবনকালের ইবাদত করে। যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে এত দামি যে আর কোনো বয়সের ইবাদত আল্লাহর কাছে এত দামি না। এই জন্য যুবকদেরকে অনুরোধ করে বলবো, যুবক, তোমাদের যৌবনটাকে আল্লাহর কুদরতি পায়ের সামনে মাথা নত করে দাও, আল্লাহর সামনে তোমাদের জীবনটাকে তোমরা বিলিয়ে দাও। এই যৌবনকালে ইবাদত যখন আল্লাহর কাছে দামি হয়ে যাবে, আল্লাহ বলবেন, বুড়ো বয়সে তুমি যা করবা সবগুলো হবে তোমার জন্য বোনাস, পেনশন হবে পেনশন।